ভারতীয় ফুটবল দলও হাঁটছে প্রবাসী ফুটবলার দলে ভেড়ানোর পথে। অস্ট্রেলিয়া ছেড়ে ভারতের জার্সি গায়ে জড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন রায়ান উইলিয়ামস। প্রথমবারের মতো ভারতের জার্সি পরে নামবেন ঢাকায় Bangladesh এর বিপক্ষে। এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচে হবে রায়ানের স্বপ্নপূরণ।
রায়ান উইলিয়ামস বত্রিশ বছর বয়সী এই ফুটবলারের জন্ম ও বেড়ে ওঠা অস্ট্রেলিয়ায়। তবে টিম কাহিলের দেশের হয়ে নয়, রায়ান খেলবেন সুনীল ছেত্রীর দেশ ভারতের হয়ে। অস্ট্রেলিয়ার পাসপোর্ট ছেড়ে মায়ের দেশকেই বেছে নিয়েছেন এই ফুটবলার। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে Bangladesh এর বিপক্ষে অভিষেক হওয়ার কথা রয়েছে তার।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
রায়ানের এই যাত্রা শুরু হয়েছিল অনেক আগে, তার নানা লিঙ্কন গ্রোস্টেটের হাত ধরে। পঞ্চাশের দশকে সন্তোষ ট্রফিতে যিনি খেলেছিলেন বোম্বের হয়ে। নানার স্বপ্ন ছিল রায়ান খেলবেন ভারতের জার্সি গায়ে। সেই স্বপ্ন পূরণের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে দারুণ আনন্দিত এই ফুটবলার। তবে ভারতের হয়ে খেলার পথটা সহজ ছিল না রায়ান উইলিয়ামসের। দীর্ঘ দুই বছরের লড়াই শেষে রায়ান পেয়েছেন ভারতের নাগরিকত্ব। এই প্রক্রিয়া শুরু হয় দু হাজার তেইশে, যখন তিনি বেঙ্গালুরু এফসিতে যোগ দেন আইএসএলে। নাগরিকত্ব পাওয়ার শর্ত ছিল অন্তত বারো মাস ভারতে বসবাস। এরপর শুরু হয় কাগজপত্র যাচাইয়ের ধাপ। দীর্ঘ সময় ও অনিশ্চয়তা পেরিয়ে অবশেষে হাতে আসে ভারতীয় পাসপোর্ট। এখন রায়ানের মুখে স্বস্তির হাসি। স্বস্তির কারণ যাত্রাটা ছিল অনিশ্চিত, আর আনন্দ তো হবেই, কেননা পূরণ হচ্ছে নানার স্বপ্ন। অস্ট্রেলিয়ার হয়ে ছয় বছর আগে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে একমাত্র ম্যাচ খেলার পর আবারও আন্তর্জাতিক ম্যাচে ফিরছেন রায়ান। রায়ানের প্রেরণা ছিল নানার প্রতি শ্রদ্ধা, পাশাপাশি নিজের পেশাদার স্বপ্ন। অস্ট্রেলিয়ার শক্তিশালী পাসপোর্ট ছেড়ে ভারতীয় নাগরিকত্ব নেওয়া সহজ সিদ্ধান্ত নয়। যখন এই সিদ্ধান্ত নিয়েছেন রায়ান, তখন সবার কাছেই অবিশ্বাস্য ছিল সেটি। রায়ান এখন অনেকেরই অনুপ্রেরণা হতে পারেন। ভারতীয় জার্সি গায়ে নিজের সবটা উজাড় করে দিতে চান এই ফুটবলার। নানার স্বপ্ন থেকে শুরু করে রায়ানের অধ্যবসায়, এই গল্পটি ভারতীয় ফুটবলে সূচনা করতে পারে নতুন এক অধ্যায়ের। Ahmed Nahid, D B C news desk.